বন্ধুরা, এই দুনিয়াতে অর্থ কে না চায় বলুন তো? জীবনে বেঁচে থাকতে চাইলে অর্থের ভূমিকা অটুট। আমরা চলার পথে অনেক ভুল কাজ করি, যে কারণে আমাদের অর্থের অভাব অনটন দেখা দেয়। কিন্তু যদি আমরা সঠিকভাবে কাজ করি তাহলে অর্থের অভাব কোনোদিনও দেখা দেবে না। তাই আচার্য Chanakya বলেছেন, জীবনে প্রচুর অর্থ কামাতে চাইলে কোন চারটি ভুল একদমই করা উচিত নয়। তাই আজ এই চারটি কথাই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক হতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন, অর্ধ অসম্পূর্ণ রেখে ভুল করবেন না। বন্ধুরা, Chanakya বলেছেন, কোনো বস্তুর সুগন্ধ ছড়ানোর জন্য শীতল বাতাসের প্রয়োজন হয়, কিন্তু কোনো ব্যক্তির গুণ বা ক্ষমতা বলার প্রয়োজন হয় না। তার সুগন্ধি আপনা আপনি ছড়িয়ে পড়ে। সুগন্ধকে যেমন দমন করা সম্ভব নয়, ঠিক তেমনি ভালো গুণগুলোকে দমন করা সম্ভব হয় না। Chanakya এর মতে এই চারটি জিনিস ত্যাগ করলে আপনাকে কেউ ধনী হওয়া থেকে আটকাতে পারবে না। তার মতে অসৎভাবে আয় করা অর্থ কখনো চিরস্থায়ী হয় না, তা আজ না হয় কাল চলেই যাবে। অসততা এবং তা থেকে অর্জিত অর্থ ত্যাগ করাই উত্তম। যারা অসৎ পথে অর্থ উপার্জন করে তারা কখনো সাফল্য পায় না। সৎ পথে বুদ্ধিমত্তা দিয়ে আয় করুন, দেখুন তাহলে আপনি সাফল্য হবেন। কেউ কটু কথা বলে উন্নতি করতে পারে না। কথাবার্তায় মাধুর্য থাকলে সাফল্য এমনিতেই চলে আসবে এবং আজীবন সাফল্য পাবেন। জীবনে অহংকার করবেন না। অহংকার শুধু সম্পদকেই নয়, সম্পর্ককেও ধ্বংস করে দেয়। অহংকারী ব্যক্তির কাছে কখনো লক্ষ্মী আসে না। জীবনে জ্ঞান, অর্থ বা অন্য কোনো জিনিস নিয়ে গর্ব করা উচিত নয়। টাকা নিয়ে অহংকার করলে মা লক্ষ্মী রেগে যায়। Chanakya বলেছেন, যে সম্পদের জন্য নিজের ধর্ম বিসর্জন দিতে হয়, যার জন্য শত্রুদের খোসামত করতে হয়, তা পরিত্যাগ করাই শ্রেয়। আচার্য Chanakya এর কথা মেনে চললে জীবনে কখনো বিপদগামী হবেন না, বরং আপনি চরম উন্নতি করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের অধ্যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং জনস্বার্থে বেশি বেশি শেয়ার করুন। আর এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।